আমার দেশে মত দেশ কি কোথাওয়া আসে বহু কথা ক পাখি ডাকে নিত হি জল রে আমার দেশের মতন দেশ কে কোথাওয়া আমার দেশের রে মত না মন দেশকে কোথাও আছে বউ কথা কলগা সে নিত হি জলগাসে আমার দেশের মতো না মন দেশ কি কোথাও আছে আমার দেশের মতো না মন দেশ কি কোথাও আছে বউ কথা কৌ পাখি ডাকে নিতহি হি জলগাসে নিত হি জলগাসে আমার দেশের মতো না মন দেশ কি কোথাও আছে दोयल कोएल कुटुम को पाखी बन बदारे जाइर डाकी दोयल कोएल कुटुम को पाखी बन बदारे जाइर डाकी আসে সাপলা শালুক ঝিলে বিলে পুকুর বরা মা পুকুর বরা আছে আমার দেশের মতো এমন কি কোথাও আছে আমার দেশের মত এমন কি কোথাও আছে বউ কথা কৌ পাখি ডাকে জল হি জলগাসে জল জলগাসে আমার দেশের মতন এমন দেশকে কোথাও আছে হাজার তারার মানিগি জলে হে থাই মাটি রে সবার মুখের মিষ্টি কথাই সবার হৃদয় ভরে রে সবার হৃদয় ভরে হাজার তারার মানিকি জলে হে থাই ঘরে। রবার মুখের মিষ্টি কথাই সবার হৃদয় ঘরে রে সবার হৃদয় ভরে বুড়ানো বদুর হাসি রাখাল ছেলে বাজায় বা বুগজুরানো বদুর হাসি রাখাল ছেলে বাজায় বাসি আহা সব দুনিয়ার সেরায় ও ভাই এ দেশ আমার কাছে এ দেশ আমার কাছে আমার দেশের মতো এমন দেশ কি কোথাও আছে আমার দেশের মতো এমন দেশ কি কোথাও আছে বউ কথা পাখি ডাকে নিতহি জলগা সে নিত্যহি আছে আমার দেশের মতো নে মনে দেশকে কোথাও আছে আমার দেশের মতো না মনে দেশকে কোথাও আছে বউ কথা কো পাখি ডাকে নিত হি জলগাসে নিত্যি জলগাসে আমার দেশের মতো না মনে দেশকে কোথাও আছে